সেটা তো আপনি you are asking a very very stupid question. I am sorry Khaled, I did not expect আপনার মতন একটা জার্নালিস্ট, না I am সরি, আপনার মতন একটা জার্নালিস্ট, আমি আপনার মুখের উপরে বলছি, আপনার মতন একটা জার্নালিস্ট একটা স্টুপিড একটা প্রশ্ন করবেন এটা আমি কিন্তু আশা করিনি।
আমি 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 না না কোশ্চেন
I am very sorry.
না না Question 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 আমি
I don't even think it deserve a reply. I don't even think it deserve a reply.
আমি আমি এটা এটা প্রোটেস্ট করি।
এটা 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 হচ্ছে এটা হচ্ছে জনাব ফরহাদ মজহারের প্রশ্নের সারাংশ যেটা উনি করতে চাইছেন।
না, আপনি জনাব প্রশ্ন করেন নাই, আপনি আপনার প্রশ্ন করেছেন। You said আমি আপনাকে একটা সাংবাদিক হিসাবে জিজ্ঞেস করতেছি, উনি জিজ্ঞেস করলে I would have replied.
না না এটা জি বলেন,
আপনি যখন বলেছি আমি একটা সাংবাদিক হিসাবে আপনাকে জিজ্ঞেস করতেছি, I am very disappointed.
জি জি বলেন, G G আমি মানে আপনি কোন জায়গায় ডিসঅ্যাপয়েন্টেড?
I am very disappointed. আমি তো I don't I will not reply. I will not reply to that question.
Okay,
ওনারকে আমি রিপ্লাই দিব, আপনারকে আমি রিপ্লাই দিব।
আপনি ফরহাদ মজহার, আমি যেটা বলছি, আমি আমি যা বলছি ফরহাদ মজহার তাই বলছেন।
Because I don't expect আপনার মতন আপনার মতন জার্নালিস্ট এরকম এরকম এরকম
ফরহাদ মজহার যা বলছেন, ফরহাদ মজহার যা বলছেন আমি তাই বলছি। আমি কোনো কিছু একটা
না।